হোয়াইট সস পাস্তা ছোট থেকে বড় সকলেরই প্রিয় একটা সেই রকমের মজাদার খাবার। তো চলুন আজকে খুবই সহজে 3 থেকে 4টা উপকরণে কিভাবে হোয়াইট সস পাস্তা বাসায় বানাইতে পারবেন ওটা দেখি। প্রথমেই চুলায় একটা প্যান বসায় নিয়ে ওটার মধ্যে তেল গরম করতে দিতে হবে। দেন আপনারা যতটুকু পরিমাণ চিকেন এখানে দিতে চাচ্ছেন সেইটুকু চিকেন লবণ আর গোলমরিচ দিয়ে একটু সময় আগে ম্যারিনেট করে, ধরুন 5 থেকে 10 মিনিট আগে ম্যারিনেট করে দেন তেলের মধ্যে দিয়ে দেবেন। দেন এটার উপরে আরেকটু গোলমরিচ দিয়ে দেবেন। যদি পরে গোলমরিচ দিতে না মন চায় তাহলে এটা অপশনাল, প্রথমে আপনারা চাইলে দিতে পারেন। এখন এটাকে লাইট ব্রাউনিশ একটা কালারে ভেজে নিতে হবে। যতক্ষণ না কালারটা আসে নেড়ে চেড়ে একদম সটেড করে ভাজতে হবে। দেন এটার মধ্যে দুধ দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু পাস্তা দিবেন সেই অনুযায়ী দুধ দিতে হবে। আসলে এটা হোয়াইট সস পাস্তা, বাট কোনো ফ্রেশ ক্রিম, ময়দা, আটার ঝামেলা ছাড়াই কিন্তু ক্রিমটা বানানো যাচ্ছে। প্লাস নর্মাল দুধেই আপনার ওই ফ্রেশ ক্রিমের টেস্টটা আসতেছে, যেটা অন্যান্য পাস্তার ক্ষেত্রে মানুষ আমি দেখছি যে ময়দা তারপর অল্প একটু দুধ দিয়ে একটা সস বানায়, সেই সসটা কিন্তু এই দুধটাতেই কাভার হয়ে যাচ্ছে। তো এখানে আমরা হচ্ছে মিক্স যে পাস্তাটা আসছে ওইটা নিয়ে আসছিল বাসায়, ওইটা দিয়ে হচ্ছে আজকে পাস্তা রান্নাটা হবে। এখানে বিভিন্ন শেপের পাস্তা আসে, আসলে শেপের নামগুলো হচ্ছে আমার এরকম জানা নাই, যে জন্য আমি শেপের নামগুলো বলতে পারতেছি না, বাট হয়তো আপনারা সবাই জানেন। তো এই 3 ধরনের পাস্তা এখানে আছে, যে ওই স্প্রিং টাইপের যেটা, দেন তারপর পেনে পাস্তা একটাকে বলে আমি শুনছিলাম, দিয়ে সুন্দর করে নাড়াই নিতে হবে। দেন এটাকে এখন হচ্ছে ঢাকনা দিতে হবে, খুলতে হবে, বয়েল করতে হবে আর নেড়ে চেড়ে দেখতে হবে। আর দেন যখন ঝোলটা আস্তে আস্তে কমে আসতে থাকবে, মানে দুধের যে সরটা একটু সরসর ভাব পড়ে যাবে, দেন এটার নিচের দিকে একটু দুধটা একটু ঘন হয়ে আসতে শুরু করবে, দেন লাস্টে গিয়ে আপনারা কিন্তু ক্রিমি ভাবটা পেয়ে যাবেন। ওই যে যেটা বললাম, এখন ঢাকনা বন্ধ করবেন, খুলবেন, তারপর হচ্ছে দুধটাকে বয়েল হতে দিবেন আর গ্রেভিটা একটু কমে আসতে দিবেন। তো এরকম করতে করতে আস্তে আস্তে পাস্তাটা কিন্তু রেডি হয়ে যাবে। আর পাস্তা আর চিকেনটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ দুধটাকে জ্বালিয়ে নিতে হবে। আর আপনারা শেষ পর্যন্ত কতটুকু গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী চুলার আঁচ বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখানে আরেকটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিল। আসলে এই পাস্তাটা এত শর্টকাট আর এত মানে মজা, টেস্টের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। ধরেন আপনাদের বাসায় কিছুই নাই, খালি পাস্তা পড়ে আছে আর একটু চিকেন তো থাকেই সবার বাসায়, আর দুধ আছে। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, দুধ দিয়েই করে ফেলতে পারবেন একদম ইজিলি। তো এই দেখেন, এই যে এখানে পাস্তা কিন্তু হয়ে গেছে। বয়েল করতে করতে মা ভাবছে যে এতটুকু করে রাখবে, দেন ওইটুকু রাখার শেষে বাটিতে সার্ভ করে নিচ্ছে। আপনারা জাস্ট কালারটা দেখেন, আপনারা বুঝতে পারবেন এটা টেস্টটা পুরা নর্মাল আমরা যে খাই হোয়াইট সস পাস্তা ওইটার মতোই ছিল। অ্যান্ড চিকেনটা অনেক ভালো মতো বয়েল হয়ে গেছিলো, প্লাস পাস্তাটার টেস্টটাও অনেক সুন্দর ছিল। মানে আপনারা খাইলে দেন বুঝতে পারবেন আসলে এটা কত মজা। আর উপর দিয়ে হচ্ছে আমাদের বাসায় ম্যাগি মশলা ছিল, ম্যাগি নাকি মিস্টার নুডলসের মশলা, বাট ছিল একটা মশলা নুডলসের, তো ওই মশলাটা দিয়ে উপরে সার্ভ করলাম। Because মশলার সাথে একটু ঝাল ঝাল ফ্লেভারটা কিন্তু মানে আরও জোস যায়। এখানে যদি আপনাদের পাশে চিলি ফ্লেক্স থাকে তাহলে আপনারা চিলি ফ্লেক্স দিতে পারবেন। তো এই যে দেখেন পাস্তা প্রায় শেষের দিকে হয়ে গেছে, এখন আমরা রিভিউ দিব খেয়ে। তো এই যে সেই পাস্তা, মানে এটা লাইটিংয়ে আরও বেশি সুন্দর লাগতেছে, রান্নাঘরের চেয়ে আমাদের বাইরে লাইটিং বেশি। এখন আমরা টেস্ট রিভিউ করবো, এটা দেখেন। এই পার্টটাতে কোনো ভয়েস ওভার থাকবে না, এটা রিয়েল ভয়েস আমাদের। আপনারা খালি আমাদের তখনকার যে তৎক্ষণাৎ রিভিউটা ওইটা দেখেন।
গরম।
আমিও খাবো।
আমিও খাবো।
কি মজা!
আমি খাবো।
আমিও দিচ্ছি।
আমি খাবো পাস্তা।
গরম কিন্তু, নুনু গরম।
প্লিজ দাও।
অনেক গরম কিন্তু, আমার এমনি তো আগে থেকে জিভ পুরা, সো দাঁড়াও ফু দিয়ে দিই। গরম, টেস্ট করতে পারতেছি।
ভালো করে ফুদিয়ে দিস রাজকে। একদিকে পাস্তা, আরেকদিকে রাজা।
নাও।
এই যে। কেমন আছে রাজ?
ভালো।
তো এখানে সবাই আমরা এনজয় করে খাচ্ছিলাম অ্যান্ড আমাদের পাস্তাটা অনেক ভালো লাগছে। তো আজকের ভিডিওটা, এই ছোট্টখাট্ট শর্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে রেসপন্স করুন। The easiest and delicious pasta recipe ever. ভিডিওটা ঠিক এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ভালো থাকবেন সবাই।